ফাঁস ফাঁস কলা কাটতেছি। ওটাকে সকালে একটু বাতাস হয়েছে আর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে দেখেন কত সুন্দর কলার ছড়িটা ভেঙে পড়ছে। তো আমি বাড়িতে ছিলাম, বাড়ির থেকে কেবল বাগানে এলাম। বাগানে এসে দেখি যে কলার ছড়িটা ভেঙে পড়ছে একদম নিচে। তো এটা এখন কেটে নিয়ে যাওয়ার লাগবে, না কেটে না গেলে বাগানের মধ্যে মানুষের ছাগল আগলা দেয়, মানে ঘাস কিলার জন্য। ওই ছাগলগুলো এসে কলা গুনা খাহালা দিব। তো কলার ছড়িটা বাড়তিয়া নাই, এখনো অনেক কমলা, এটা আরো বাড়তি হবো, আরো মোটা হবো। তো ওই জায়গায় দেখতেছেন ভেঙে গেছে গা। তো ভেঙে যাওয়ার কারণে গাছটা একদম মাটির সাথে এসে ঠেকছে। তো দেখেন কলাও বেশি মোটাও নাই, মানে ভেঙে পড়ার কারণে এটা এখন কেটে নিয়ে যাওয়া লাগবো, উপায় নাই।
এই গাছটাই কাটে দেওয়া লাগবে,
তো গাছটা কেটে দেওয়া লাগবে। তো দেখেন কলাও বেশি মোটাও নাই, পাকবো মানে খাওয়ান চলবো। তো দেখেন ওই জায়গায় ভেঙে আছে গা, এই জায়গায় ভেঙে আছে গা ছড়ি দিয়ে।
কাটি।
এটা পাতা এনে কাটে লাহে লাহে কলা হতে লাগবে এই প্লে থেকে। তো কলা কেটে গেলে আর ওইটা নষ্ট হয়ে যাবো গা, পাকবো না, পাকবো ঠিকই পয়সা যাবো গা। তো পাতাও কেটে হইতেছে না লাহে। তো পাতা অনেক কাটতেছে, এটা এখন বাড়িতে না যাবো লাহে, কলার হাতে যেন কোপ লাগে না। দেখেন খাই মানে খাওয়া চলবো, কলা ওরম একটা বাচ্চা নাই, খাওয়া চলবো। এটা কাটতেছি। তো আপনাদেরকে আরো কিছুই দেখাই। না কাটিস না, কলা না নষ্ট করবা।
এই যে
তো অনেক সরেই বড় হইতেছে, মানে মোটা হইতেছে। কলার বাগানে অনেক সরি বাড়াইছে। এটা দেখতেছেন ছোট একটা কলা কাইটা লাইলো, তো অনেক বাড়াইতেছে কলা, মোটাইও নাই, মানে সবাই বাড়াইতেছে। আরো যে না আগে বাড়াইছে ওই কলা কিন্তু অল্প মোটা তাজা হয়েছে। দেখতেছেন না কলা মানে মিডিয়াম সাইজের হয়েছে। যে শরীরটা ভেঙে পড়ছে ওইটাতে অল্পই সেন এটা এইটা আর এই কলাটা এক সমান মোটা হয়েছে। তো বাগানে বহুত কলা বাড়াইছে, এটা বাড়াইছে, ওইটা বাড়াইছে, ওইটা বাড়াইছে, ওইটা বাড়াইছে, প্রত্যেকটা গাছে কলা বাড়াইছে। তো আর জিনাত বাড়া নাই ওই গাছ কিনাত কলা বাড়াইতেছে। দেখতেছেন কত না গাছ বাড়ে আইলা গেছে গা, মানে বেনা গেছে গা মাঝখানে।
আর হচ্ছে কোন
এই সাইডে
ওই
এই সাইডে আরো আছে, দেখতেছেন ওইটা একটা, মাথার উপরে একটা, মানে অনেক নিচে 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 এই কলা বাড়াইছে।
একটা আইলেছে
এই গাছটা দেখতেছেন এটা একদম বেনা গেছে গা।
কলা একদিন আগে আইলেছে
এই গাছটা দেখতেছেন একদম নিচে, গাছটা একদম বেনা গেছে গা, আইলা গেছে গা।
ভাই।
তো এটা বাঁশ দিয়া দেখেন ছোট পোলা বানাই থাপা, এই যে। তো এটা বাঁশ দিয়া মানে তেলা দেওয়ান লাগবো, ঠিক না দেওয়ান লাগবো। তো ওই গাছটা যেটা ভেঙে পড়ছে ওইটা এখনো কাটলাম নি না, মানে ছাগলে নষ্ট করে হালাবো, খায়া হালাবো, তার জন্য বাধ্য করে কাটান লাগতেছে। ছড়িও বহুত ছড়ি বাড়াইছে, একসাথে বহুত ছড়ি কাটান যাবো। তো ওইটা কাইটা পারিত না যায়। তো সারা বাগান মিলে একটা গাছই ভেঙে পড়ছে, মানে গাছটা ছিল কমজোরি, মানে বেমার ধরে গেছিল গাছটা, কমজোরি আছিল, বাতাসে ভেঙে পড়ছে। দেখতেছেন কলা আর বহুত মোটা হইল নি, এটা সিম্পল খালি হয়েছে।
এই এটা মোটা
দেখতেছেন ও কাশি অতি কাটবো, কইতেছে যে আমি তে কাটবো। দেখতেছেন মানে অনেক সুন্দর হয়েছে কলা, দেখতেও ভালো লাগে। দেখেন মানে মোটা হয়েছে, ওরকম একটা মোটা মানে আরো বহুত মোটা হইল নি। তো কাটেকছে দেখে হ্যাঁ মাছ ফাঁস ফাঁস কলা কাটতেছি। তো ওটাকে বাগানের প্রথম কলা এটা দেখেন, মাছ কলা আল্লাহ বহুত দিছে। এটা কমলা অবস্থায় যে পড়ে গেল নি তাহলে হয়তো এটা নিয়ে নিয়ে গেল নি না, ফালা দেওয়া লাগলো নি। তো এটা এখন নেওয়ার উপযুক্ত ই হয়েছে, মানে আরো বড় হইল নি কিন্তু চলবো।
গাছটা গাড়ি।
তো গাছটা কাটতেছে ওখানে না, এই যে উপরে উপরে কাটলে তাইব, ওই উপরে। হ্যাঁ ফ্যাশন লাগবো, ফ্যাশন লেহার শোনাবো। ও ডাইরেক্ট কোবাইতেছে। আর না ভাই থাকবে মাসুদ, ও ভাই থাক। তো ফ্যাসাইতেছে, তো দেহেও কিরম কোবাইতে পারে, মানে কোবাতে থাকুক, তামাম কোবাইতেছে। ফ্যাশন লাগবো, ফ্যাশন লেয়ার না কাটবো, আবার কোবাই লেয়ার কাটবো।
হুম। হুম।
হ্যাঁ থাক, এবার থাক। তো এটা ফার্স্ট কাটলাম বাগানের, বাগানের প্রথম কলা, কলার ছড়ি এটা। তো এই ধরনের ভিডিও আপনারা যদি দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেওয়া থাকলে পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।